দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। আজকে উপস্থিত হয়েছি রাজ্য রাজনীতির যে তোলপাড় করা বিষয়, সে তোলপাড় করা বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন ইতিমধ্যেই সাত দফার ভোট শেষ হয়ে গেছে। এখন দিল্লির মসনদে কে বসবে তারই চুলছিড়া বিশ্লেষণের পালা চলছে। বিশেষ করে অনেকেই ভাবছেন যে ফের একবার মোদি সরকার মসনদে বসতে চলেছে, এটা অনেকেই ভাবছেন। তো কথা হচ্ছে বন্ধুগণ, বিশেষ করে আমরা যেভাবে বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি এবং শুধুমাত্র A B P Ananda, Republic Bangla, News eighteen এই কটা চ্যানেল ছাড়া অন্যান্য যে সমস্ত বেসরকারি চ্যানেল আছে এবং আন্তর্জাতিক চ্যানেল বিবিসি, তার কাছ থেকে যে খবর আমরা পাচ্ছি তাতে ভারতের বিজেপি সরকার এবছর আর থাকছে না। তাহলে এখন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে A B P Ananda, Republic Bangla, News eighteen সহ একাধিক জাতীয় সংবাদ মাধ্যম কেন বিজেপি সরকারের এক্সিট পোল বারবার তুলে ধরছেন? সে কথা বলতে গেলে স্পষ্টভাবে একটা বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে, বিশেষ করে A B P Ananda, Republic Bangla, News চব্বিশ ঘন্টা সহ একাধিক টিভি চ্যানেল আছে যারা বিশেষ করে শাসক দলের দালালি করেন। তারা মোদি সরকারের দালালি করে এবং তাদের একটা কাজ হচ্ছে যে সকল সময় শাসক দলকে এক প্রকার এক্সিট পোলে এগিয়ে রাখা, সমীক্ষার দিক থেকে এগিয়ে রাখা। এতে আপনারা প্রশ্ন করতে পারেন যে এই চ্যানেলগুলো শাসক দলকে এগিয়ে রাখার পিছনে তাদের কি ফায়দা হতে পারে বা তাদের ফায়দা কী? আমি তাদের কি ফায়দা আছে সেটা বল ঠিকঠাক জানি না, কিন্তু আমার যেটা ধারণা বা আমার মন থেকে যেটা বিশ্লেষণ করে আমি দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই যে এক্সিট পোল, এই এক্সিট পোল বলেন আর সমীক্ষা বলেন, এই সমীক্ষাতে বিশেষ করে বিজেপি সরকারকে এগিয়ে রাখার পিছনে মূল কারণ হচ্ছে বাম, কংগ্রেস ও অন্যান্য যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো জোট বেঁধেছে, বিশেষ করে তৃণমূল বাদে, পশ্চিমবঙ্গের তৃণমূল মানে টিএমসি বাদে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে জোটবদ্ধ হয়ে লড়াই করেছে এবং ভোট মানুষ দিয়েছে, তার যে চৌঠা জুন গণনা, সেই গণনা কেন্দ্রে যাতে তাদের কাউন্টিং এজেন্টরা না পৌঁছায় তার কারণ হিসাবে এবিপি আনন্দ সহ অন্যান্য চ্যানেলগুলো বিভিন্ন সমীক্ষা দ্বারা শাসক দলকে এগিয়ে রাখছে। এ ফলে দুটো লাভ। একটা লাভ হচ্ছে যে সমস্ত কাউন্টিং এজেন্ট আছে অন্যান্য বিরোধী দলের, তাদের মনোবল দুর্বল করা, এবং যারা শাসক দলের অন্যায়, অত্যাচার এবং দ্বিমুখী ধর্মীয় ধর্মীয় মেরুকরণ এই সমস্ত নীতির বিরুদ্ধে লড়াই করেছে, তাদের মনোবল যাতে ভেঙে চুরচির হয়ে যায়, তারই একটা এজেন্ডা হিসাবে কাজ করছে এবিপি আনন্দ সহ অন্যান্য রাজনৈতিক টিভি চ্যানেলগুলো। তাহলে এখন সবচাইতে বড় বিষয় কি, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, বিশেষ করে আরও যে এবি চ্যানেলগুলো আছে, যেমন ধরেন আন্তর্জাতিক channel B B C, India Today, Aaj Tak, এদের যে বড় বড় কর্ণধার, এরা বিশ্লেষণ করেছে, মানুষের সঙ্গে কথা বলে এরা স্পষ্ট রিপোর্ট কার্ড দেখিয়েছে যে এবার আর কেন্দ্রে মোদি সরকার থাকছে না। বিশেষ করে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট তিনশোরও উপরে আসন নিয়ে ক্ষমতায় আসবে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। এটা মোদি সরকার তথা বিজেপি বুঝতে পেরেছে। আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাবো যে আজ তাক বাংলা এবং আজ তাক এবং ইন্ডিয়া টুডে, বিবিসির যেই চুলচেরা বিশ্লেষণ এবং সমীক্ষা, তার ছবি আপনারা স্ক্রিনে দেখবেন, স্ক্রিনে আপনারা দেখবেন। আমরা সম্পূর্ণ রিপোর্টটা স্ক্রিনের মাধ্যমে তুলে ধরছি। আপনারা বিশেষ করে ভারতের সমস্ত নাগরিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা ধর্ম নিরপেক্ষ এবং দেশকে এক বৈচিত্র্যময় দেশ হিসাবে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে চান এবং যারা বিশেষ করে রাজ্যে তৃণমূল এবং কেন্দ্রে বিজেপি শাসক বিজেপি শাসক দল অর্থাৎ আরএসএসের এজেন্ডা তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করেছেন, তারা তাদের ফল আপনারা পেতে চলেছেন। অপেক্ষা করতে হবে আপনাদেরকে চৌঠা জুন পর্যন্ত। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।